দর্শক, এই মুহূর্তে জিয়া উদ্যানে রয়েছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। যাচ্ছি তার কাছে। টিপু, সর্বসাধারণের জন্য কি উন্মুক্ত করা হয়েছে সমাধি প্রাঙ্গণ? উৎসুক মানুষের সমাগম এখন কেমন দেখছেন?
শাওন, এখনো পর্যন্ত সমাধি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। আপনি যেমনটি জানেন যে সন্ধ্যায় খালেদা জিয়াকে জিয়া উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের ঠিক পাশেই তাকে দাফন করা হয় এবং দাফনের পরবর্তী তারেক রহমান এবং তার পরিবারের সদস্যরা এবং বিএনপির যারা শীর্ষ নেতারা রয়েছেন তারা এখান থেকে চলে যাওয়ার পরে এই কিন্তু জিয়া উদ্যানের যে মূল ফটকটি রয়েছে সেখানে সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন তারা এখানে অবস্থান নেন এবং এই পুরো এলাকাটাকে এই তারা মানুষজনকে এখান থেকে সরে যেতে বলেন, কারণ যখন উন্মুক্ত করা হবে তখনই কেবল সবাই এখানে প্রবেশ করতে পারবেন, এমনটাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যেমনটি বলছিলেন যে তখন সন্ধ্যা নাগাদ বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু এখানে প্রচুর নেতাকর্মীদের আমরা দেখেছি এখানে অবস্থান নিতে, যদিও এখন যে মধ্যরাতের কাছাকাছি এবং আপনি জানেন যে শীতের যে প্রকোপ রয়েছে সবকিছু মিলিয়ে যেহেতু ভিতরেও তারা প্রবেশ করতে পারছেন না, তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে আসলে বিএনপি নেতাকর্মীদের খুব বেশি অবস্থান নেই, অল্প কিছু মানুষ এখানে এখনো রয়েছেন। তারা বলছেন যে তারা তাদের মন মানছে না, তারা আসলে এখান থেকে যেতে চাইছেন না এবং তাদের একটাই দাবি যে তাদেরকে যেন ভেতরে প্রবেশ করতে দেয়া হয় এবং তারা খালেদা জিয়ার সমাধিসৌধে এর কাছে যেতে চান, সেটিকে দেখতে চান, কবরের মাটিকে স্পর্শ করে দেখতে চান এবং সমাধি জিয়ারতের মাধ্যমে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চান। এই একটা অভিপ্রায়ই এখনো এখানে যারা অবস্থান করছেন তারা রয়েছেন। এবং আমাদের কয়েকজনের সাথে কথা হচ্ছিল, তারা বলছিলেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এই জিয়া উদ্যানে ছুটে এসেছেন শুধু খালেদা জিয়াকে বা তার যে সমাধি আছে সেটিকে একটিবার দেখার জন্য। আপনি দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখনো অবস্থান নিয়ে আছেন এবং দূরে ভেতরেও কিন্তু আমরা বিজিবি, সেনাবাহিনী সহ র্যাব, পুলিশের সদস্যদেরকে আমরা দেখেছি টহল দিতে এবং যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটি উন্মুক্ত করা হচ্ছে সবার জন্য ততক্ষণ পর্যন্ত আসলে কেউই ভেতরে প্রবেশ করতে পারবেন না। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে যিনি পরিচিত ছিলেন জাহিদ হোসেন, তিনি এখানে এসেছিলেন এবং তিনিও সবাইকে আশ্বস্ত করেছেন যে এই কাজগুলো, যে আনুষঙ্গিক কাজ রয়েছে সেটি শেষ হওয়ার পরেই সর্বসাধারণের জন্য এই সমাধিটি উন্মুক্ত করে দেওয়া হবে এবং তারপরে সবাই খালেদা জিয়ার যে সমাধি সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন। শাওন।
টিপু, ধন্যবাদ আপনাকে।